আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ দেখাবো একটি ভায়েজ গাড়ির ট্যাঙ্কে এখান থেকে ফুয়েল ফিল্টার কীভাবে খুলতে হয় এবং ফুয়েল ফিল্টার কীভাবে ওয়াশ করি আমরা সেটাই দেখাবো। তো এই গাড়িটা আমাদের কাছে আসছে, গাড়িটা ফুয়েলের সিস্টেমে ঝামেলা আছে, গাড়িটা আপনার ভাগে কম এবং pick up first pick up ভার, তো যার জন্য আমরা ইনজেক্টর সার্ভিসিং করছি এবং ফুয়েল ফিল্টার ওয়াশ করে দেবো, টুনিং করে দিচ্ছি। তো এখন আমরা ফুয়েল ফিল্টার খোলার প্রসেসিংটা দেখাচ্ছি আপনাদের কীভাবে খুলতে হয়। তো এই ফুয়েল ফিল্টার আছে থ্রেড সিস্টেম, তার জন্য আমরা একটা পোলার ব্যবহার করছি, অ্যাঙ্গেল দিয়ে বানানো এই পোলারটা। তো এটা দিয়ে আমরা খুলতেছি, দেখেন কীভাবে খুলতেছি, সুন্দর করে খোলা হচ্ছে। যে দেখেন অনেক ময়লা জমছে, টাচ জমছে অনেক, কারণ খোলা হয়নি কখনো ফিল্টারটা। এই যে দেখেন ফুয়েল ফিল্টারটা বের করতেছি। এটা ফুয়েল ফিল্টার আসলে প্রিমিও এবং এলিয়ন গাড়িতে যেভাবে থাকে সেই ফুয়েল ফিল্টার না, এটা একটু বড় ধরনের ফুয়েল ফিল্টার। এই যে দেখেন, তো আমরা আসলে ফুয়েল ফিল্টার দেখবো, যদি খুলে বেশি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করার চিন্তা ভাবনা করবো, আর যদি একটু অল্প ময়লা হয় সেক্ষেত্রে আমরা ওয়াশ করে দেব। তো দেখেন ফুয়েল ফিল্টার কীভাবে খুলতেছি আমরা। ফিল্টারটা আসলে ভিতরে খোলা একটু ঝামেলা এটা। তো দেখেন আমরা খোলার চেষ্টা করতেছি এবং এটা খুলে ফুয়েল ফিল্টারটা বের করে পাম্পটা বের করে, আসলে এটাই ফুয়েল ফিল্টার, ফুয়েল পাম্প বলে এটাকে। এখন আমরা ফুয়েল পাম্পের যে এটা আছে, সকেটটা আছে, এটা খুলতেছি। তো দেখেন এই যে খুলে গেল সকেটটা। তো সকেটটা খুলে আমরা একটা আলাদা করে নেবো তারটা, নাহলে এটা জড়াগোটা লেগে গেছে, এটা বের করা যাচ্ছে না। এখন এই যে দেখেন এখানে লক আছে, লকটা খুলে নিলাম। এখন ফুয়েল ফিল্টারের যে একটা লক আছে এটা খুলতেছি। এই যে এটাই আছে ফুয়েল ফিল্টার, ছোটো যে জিনিসটা দেখতেছেন। আর ভিতরে হচ্ছে পাম্প আছে, ফুয়েল পাম্প এটাকে বলে। ফুয়েল পাম্পের কাজটা হচ্ছে তেলটাকে আপনার ইনজেক্টর গ্যালারিতে পৌঁছে দেয় ট্যাঙ্কির থেকে। আর ফুয়েল ফিল্টারের কামটা হচ্ছে তেলটাকে ছেঁকে ভালো তেলটাকে ইনজেক্টর গ্যালারিতে পাঠিয়ে দেয়, ময়লাটাও ধরে রাখে। তো এটা আসলে অনেকদিন চলার পরে যদি আপনার ফুয়েল ফিল্টার না চেঞ্জ করেন আপনি, তো ফুয়েল ফিল্টারে আপনার অনেক ময়লা জমে যায়, তখন গাড়িটা প্রবলেম করে ফুয়েল সিস্টেমে। তো দেখেন এখন আমরা পাম্পটা খুলতেছি, খোলার চেষ্টা করছি পাম্পটা। এই যে ফুয়েল ফুয়েল পাম্প খুললাম এখন, দেখেন। তো ভায়োস গাড়ি একটু অন্য সিস্টেম করছে, লক সিস্টেমগুলো অন্য ধরনের। দেখেন যে এটা ফুয়েল পাম্প। এখন ফুয়েল ফিল্টারটা আমরা একটু দেখবো আসলে কী পরিমাণে ময়লা আছে। এখানে ভিতরে যে জিনিসটা দেখানোর চেষ্টা করছে, ভিতরে একটা সিল আছে, সিলটা পাম্পের সাথে যে সিলটা থাকে সিলটা আমরা খুলে রাখবো এখানে। এই যে দেখেন, এটা এটা সিলটা খুব গুরুত্বপূর্ণ। সিলটা সুন্দর করে লাগাতে যদি কেটে যায় সেক্ষেত্রে তেল নিচে সময় আছে। তো আমরা একটু বাড়িতে দেখবো যে আসলে পাম্পে কী পরিমাণে ময়লা আছে। যদি কম ময়লা থাকে সেক্ষেত্রে আমরা ট্যাঙ্কি থেকে তেল নিয়ে এটা ওয়াশ করবো অকটেন দিয়ে। দেখেন আমরা একটু বাড়ি দিচ্ছি যাতে যে ময়লাটা ধরে রাখছে ময়লাটা ছেড়ে দেয়, দিয়ে এটা বেরিয়ে আসে। এখন এই যে দেখেন বেশ ময়লা আছে, কালো হয়ে গেছে একদম। এই যে আমরা ওই সাইডটা হাওয়া দিচ্ছি, বেশ ময়লা হয়ে গেছে। তো আমরা এখন এর মুখে একটা পাইপ লাগাইয়ে এটা তেল দেব। তেল দিয়ে এটাকে ওয়াশ করার চেষ্টা করব যতদূর ওয়াশ করা যায়। চেক বাল্বটা খুলছিলাম, চেক বাল্বটা লাগাইছি, যেটা পাইপ দিচ্ছি যেখান থেকে তেলটা আসলে ফুয়েল ফিল্টারের ভিতরে ফুয়েল ফিল্টার থেকে বেরোয় সেইখানে এই যে অকটেন দিচ্ছি, দিয়ে এটা সুন্দর করে ওয়াশ করে দেব। তেলটা ঢুকানোর পরে আমরা একটু বাড়ি দেবো। বাড়ি দেওয়ার পরে আবার এটে হাওয়া দিয়ে, হাওয়ার প্রেশার দিয়ে, তবে হাওয়ার প্রেশার অনেক বেশি দেওয়া যাবে না, দিলে ফেটে যাবে। এটা হালকা প্রেশার দিয়ে এটাই করতে হবে। তো এটাই আসলে টোটাল ফুয়েল ফিল্টার প্রসেসিং। এটা দেখেন এটা ময়লা বেরোচ্ছে। তো এইভাবে আমরা বেশ কয়েকবার দিয়ে এই যতদূর ময়লা পরিষ্কার করা যায় সেটা করব। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আমি নতুন করে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই, কারণ আপনাদের সহযোগিতায় সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই দোয়া করবেন। আর এই ধরনের বেটার সার্ভিস যদি পেতে চান তাহলে চলে আসবেন নাভানা টয়োটা টু সেন্টার, তেজগাঁ তিনশো বিয়াল্লিশ, ঢাকা। গাড়ি আপনাদের ভালো রাখার দায়িত্ব অবশ্যই আমাদের। তো আপনাদের গাড়ির যে কোনো প্রবলেমে চলে আসবেন আমাদের কাছে।
আল্লাহ হাফেজ।